বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মিম কালেকশনে কিছু কালেকশন দেখিয়ে দিব এবং প্রাইসগুলো জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারবেন। তো আজকের যে ডিজাইনটা থাকছে খুবই সুন্দর একটি ডিজাইন, টপসের মধ্যে, ওয়েস্টার্ন সেমি লং টপসের মধ্যে। ওয়াও, কাপড়টা হবে পপকর্ন কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। এটা বুকের পোষণে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা আছে। এখানে খুব সুন্দরভাবে কুচি কুচি করে ডিজাইন করা আছে। কোমর এভাবে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা আছে। হাতাটা থাকবে এইভাবে খুব সুন্দর। এটা লংটা মোটামুটি বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে হবে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু বাসা বসেই অর্ডার করতে পারবেন। এটা খুব সুন্দর একটি হোয়াইটের হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি অলিভ কালারের মধ্যে, এটার সাথে ব্ল্যাকের কম্বিনেশন খুবই সুন্দর। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে আমরা আরও একটি ডিজাইন দেখিয়ে দিব। খুবই সুন্দর, এটা বুকের পোর্শনে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা আছে। এখানে খুব সুন্দরভাবে স্মোকিং করা আছে, আর হাতাতেও খুব সুন্দরভাবে স্মোকিং করা আছে। ওয়াও, খুবই সুন্দর একটি ডিজাইন।
দাও, অসুবিধা নেই, কফি দিলে কফি
তো এটার মধ্যে অনেকগুলো অনেকগুলো কালার আছে, একে একে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
কফি আনবি, কফি।
খুবই সুন্দর সুন্দর কালার। এটাও খুব সুন্দর একটি কালার ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর।
হ্যাঁ, মাসুম বেকারিতে।
লাস্ট ওয়ান যে প্রিন্টটা থাকছে এটাও খুবই সুন্দর, হোয়াইটের সাথে স্কাইয়ের কম্বিনেশনে খুবই সুন্দর। কাজগুলো কিন্তু গর্জিয়াস লুকে কাজগুলো করা। তো এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে এগুলোর প্রাইসগুলো জেনে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।